তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো তোমরা তো বিষয়টা বুঝতে পারলো থাম্বনেল টাইটেল দেখা। তো এখানে কিন্তু দেখাটা জিনিস যে দুইটা জিনিস আইছে। তো আমি স্ক্রিন রেকর্ড দিছিলাম গাইস, বাট স্ক্রিন রেকর্ড হয় নাই। লাস্ট পর্যন্ত স্পিন মারার পরে দেখি হঠাৎ করে মানে স্ক্রিন রেকর্ড অফ। তো ওইগুলো যেহেতু হয় নাই আর কি করার। লাস্ট পর্যন্ত দেখছো ভাই এতগুলো স্পিন মারছি, দেয় নাই। পাঁচশো নিরানব্বই স্পিনটা বাকি আছে। সো এখন কোনটা দিব এটা জানি না। তো চলো আমরা মারা ফেলি উড়া ধুরা স্পিন। টোটালি টপ আপ মারা হয়েছিল বারোশোর মতো। গাইস আমার লাগবে এটা ভাই।
বারবার শুধু আমার উপরেই কেন?
এই আইডি আমি জানি এই আইডির লাক সবচেয়ে খারাপ লাক, ঠিক আছে। এই আইডিতে আমি ঢুকতে চাই না এর জন্য। আমার এই সবচেয়ে ফালতু ইমোট যেটা মাত্র একশো একশো ডায়মন্ডের মতো আমার ওইটা দিছে। কোনো বিষয়টা বুঝতে পারতেছো? সো বলার কোনো ভাষা নাই গাইস। ওকে, তো যাই হোক গাইস, মানে পাইয়া গেছি পাইয়া গেছি গাইস, পাইয়া গেছি পাইয়া গেছি অ্যান্ড ফাইনালি ডান, কংগ্রাচুলেশনস।
La fama, la fama, se la pasan diciendo que soy mala. Porque
ওকে, মানে আমি গেইনারে মাত্র বলছি যে আইডির লাকটা গাইস খারাপ লাক, তো গেইনার বুঝ শোনা গেছে মনে হয়। যাক যেহেতু শুনছে আমাদের দিয়ে দিছে, আর কিছু লাগে না গাইস ফাইনালি। তো টোটালি আমরা কভার করে ফেলছি মাত্র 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 এক হাজার ডায়মন্ডের দুইটাই মোট আমাদের ডান হয়ে গেছে। কিন্তু তোমরা যদি নিতে চাও তাহলে গাইস তোমাদের প্রায় এখানে যেতে পারে দুই হাজার ডায়মন্ডের মতো, ঠিক আছে। দুই হাজার ডায়মন্ড হলে তোমরা কিন্তু দুইটা ইমোট ভার করতে পারো। বাট আমি তোমাদের অল টাইম রিকমেন্ডেড করছিলাম যে এখান থেকে কোনো ডায়মন্ড কেউ নিবা না, ডায়মন্ড টপ আপ করে কোনবা কেউ ভাই বিশ্বাস করো এসবে যাও না, ঠিক আছে। আমি যে বারোশো ডায়মন্ড টপ আপ করেছিলাম এই বারোশো ডায়মন্ডে আমার আইডিটা আছে, আমি এর জন্য আগে থেকে ক্লেম করি নাই। যদি কেউ না বুঝতে পারছো যে আমার আইডিতে বারোশো মানে দুই হাজার ডায়মন্ড আছে তো খালে দাও, বাট আলহামদুলিল্লাহ পাই গেছি, আমার বারোশো ডায়মন্ড বারোশো ডায়মন্ড আছে। তো এই যে বারোশো ডায়মন্ড আছে আর এখানে যে ড্রেসটা আছে, ঠিক আছে, এখানে যে ড্রেসটা, এই ড্রেসটার থেকে আমার খালি পছন্দ হয়েছে গাইস এটার যে শার্টটা, এই শার্টটা, ঠিক আছে, কঠিন একটা শার্ট লাগে দেখো গাইস, পরালে কিন্তু জোস লাগতেছে। সো মাস্টার্স মিলে কিন্তু শার্টটা অনেক সুন্দরই দেখা যায়। সো এটা বার করার একটা পরিকল্পনা আছে, হ্যাঁ, তো এটা বার করবো। তার আগে গাইস তোমরা যা যা লাইকটা দাও নাই সবাই একটু লাইকটা দিবা, চ্যানেল নিয়ে থাকলে সাবস্ক্রাইবটা করতে ভুলবা না। আর এখান থেকে তো আমরা একটা পাইছিলাম, বাকি গ্রোজো তো দিব না জীবনও। ওকে, এক হাজার এমন কোনো দিন বার করা অসম্ভব। ওকে, এখানে হচ্ছে চলো আমরা টোটালিভাবে উড়াধুরা স্পিন মারা শুরু করে দিব এখানে। সো দেখা যাক এক হাজার ডায়মন্ডে কি আমরা এটা বার করতে পারি কিনা গাইস। ওকে, তো ফাইনালি আমাদের তিয়াত্তরটা টোকেন আছে, মাত্র অল্প কিছু টোকেন প্রয়োজন। সো চলো মানে স্পিন মারা শুরু করে দিই। One two three. So বিশ ডায়মন্ডের একটা স্পিন মারবো প্রথমে। ওকে, এটা গেইনার একটু লোভ দিলাম যে আমাদের কাছে ডায়মন্ড নাই। তারপরে আমরা পাঁচটা ডায়মন্ড মারি অ্যান্ড ভাই এত ফাস্টের দেওয়া দরকার কি, যাক আবারও মারা দিয়েছি পাঁচটা গাইস। পার্মানেন্ট কি পাই না, পার্মানেন্ট পাই নাই। ওকে, দেওয়ার পরে কথাই না, আর গেইনার দিব না, গেইনার মানে বুঝি তো দিয়ে দিই সিঙ্গেল। ভাই একটা একটা করে কি ভাই, পাঁচটা দশটা কই, অনেক কম রাখছে, দশটা দশটা রাখছে একটা একটা করে, পাঁচটা রাখছে একটু বেশি। ওই দেখো এক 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 এক, এইদিকে ক্ষেত্রে ধরতে গেলে এই আইডির লাখ প্রচুর কম, মাত্র পনেরোটা টোকেন হয়েছে আমার তিনশো ডায়মন্ডে, তিনশো ডায়মন্ডে পনেরোটা টোকেন হয়েছে ভাই, বুঝতে পারতেছো মানে কত মানে লাখ খারাপ। এই দেখো একটা একটা করে পাঁচটা দিছে, মানে এর জন্য আমি আইডিতে ঢুকতে চাই না আসলে ভাই, বুঝতে পারো মানে এত পরিমাণ লাখ খারাপ এই আইডির। এখনও ভাই একটা পাঁচটা খালি দিছে, স্কিপ করে দিবা গাইস, তোমরা স্কিপ করে দিলে একটু ভালো টোকেন পাওয়ার চান্সেস থাকে, কিন্তু তবুও একটা একটা করে দিতেছে। ওকে এই আইডি মানে কী কমো ভাই, বইলা লাভ নাই। তো মনে হইতেছে না যে আর বার করা যাবে, বার করার মতো কোনো ওয়ে আছে। সো দেখা যাক তবু আমরা কত ডায়মন্ডে আমরা যেতে পারি। তো দেখা যাক, আর মাত্র টোকেন আছে মাত্র আমাদের কাছে চারশো টোকেন। ও চারশো টোকেন দেখি আমরা বার করতে পারবো কিনা। সিঙ্গেল স্পিন কয়েকটা মারি, অ্যান্ড দেয় নাই, সিঙ্গেল স্পিনে একটাই দিছে, অ্যান্ড আরেকটা সিঙ্গেল স্পিন একটাই দিল, আরেকটা সিঙ্গেল স্পিন আমাদের একটাই দিল। চলো আমার আবার পাঁচটা করে টোকেন মেরে দিই ওরা দুরা। অ্যান্ড না এবারও গাইস একদম ফালতু জিনিস দিল ভাই, আসলে বলা যায় না। ওকে চলো দেখা যাক কোনো রকম কভার করতে পারি কিনা। না এবারও গাইস একদম কম দিছে, দেয় নাই, ঠিক আছে ভাই, বহুত কষ্টের বিষয়। আরে মানে গেরি না খালি খায় ভাই, দেয় না। ওকে ও খালি খাইতে জানে, দিতে না। এবারও দশটা দিছে ভাই, এবার পাঁচ পাঁচ দশটা, দশ এগারো বারো তেরো চোদ্দোটা দিছে, এবার একটা নিয়ে চোদ্দোটা দিয়ে দিছে। যাক লাস্ট স্পিনে কি পাই যেতে পারি নাকি না দেখা যাক। দশটা দেয় নাই, দশটা দিলে তো চলতোই। ওকে তো একশো তিয়াত্তরটা টোকেন আছে বরাবর গাইস, দেখতে পাচ্ছ বরাবর একটা টোকেন মেরে দিলে আমাদের বরাবর একশো টোকেন দিছে। বারোশো ডায়মন্ডে একটা টোকেন দেখো, এই যে বারোশো ডায়মন্ডে বরাবর একশো টোকেন দিছে আমাদের, মানে বুঝতে পারতেছো মানে আইডির লাখ কতটা খারাপ। যাই হোক ভাই কষ্টের বিষয়, যাই হোক তোমাদের এটা নিতে হলে অবশ্যই পনেরো থেকে দুই হাজার ডায়মন্ড লাগতে পারে, মানে দুইটা ইভেন্ট কভার আপ করতে গেলে অবশ্যই চার হাজার ডায়মন্ড তোমাদের চলে যাবে। আমি তোমাদের কাছে একটা রিকমেন্ডেড যে তোমরা কেউ দরকার নেই ভাই, ওকে প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, জাস্ট তোমাদের দেখাইলাম। আর এটা আমার কিন্তু হবে না, এটা শয়তানের ভাই, বুঝতে তো পারছো শয়তানের মতো ফেস, এটা আমার কোনো প্রয়োজনই নাই। তোমরা কেউ এগুলোর দিকে ডায়মন্ড ইনভেস্ট করো না, বাকি কিছু অল্প কিছু কভার আপ করা দরকার আছে। চলো ওগুলো আমরা উছলি মারা দেখি, আর দুইশো ডায়মন্ডে কি কভার আপ করা যায়নি, তিরিশটা প্রয়োজন দুইশো ডায়মন্ড I mean হয়ে যেতে পারে, ঠিক আছে। আর যদি একটা করে দেয় তো পাঁচটা করে প্রয়োজন, দেখা যাক কভার আপ হয় কিনা। তো গাইস ওয়েট, আমি আরও কিছু টপ আপ মারি। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এখানে টপ আপটা মাইরা ফেলছি, অ্যান্ড then এক হাজারে বুঝতে পারলাম এক হাজার মানে একটা মাতলি মারা হয়েছে গাইস এই আইডিতে। আইডি মানে কি আর কম উসকা মাগা থার্টি থার্টি। সো চলো এই ড্রেসটা আমার কাছে সত্যি পার্সোনালিটি অনেক ভালো লাগে নাই, সরি সরি গাইস সত্যি আমার কাছে ভালো লাগে নাই গাইস। ওকে আমি সরি এটার জন্য বললাম যে তোমরা যাতে না নেও, ওকে। আর সত্যি এটা নিও না ভাই, ইহুদি নার্সারি। আর রাফিনে নিতেছে জাস্ট আইডি কালেকশন বাড়াইতেছে, এটা কোনোদিন পরা হইব বলে মনে হয় না, আর পরা হইলে সমস্যা নাই, শুধু ড্রেস পরা হইব, কিন্তু ওর মুখ আমার পছন্দ না ভাই। ওকে মানে খুদ্া গরুর মানে কলজা গিলা যেটি আছে এই বিচ্ছা বুচা কিছু টাকা মান যাবো, ঠিক আছে। মুখটা শয়তানদারটা ওটা ওই যারা তান্ত্রিক মান্ত্রিক আছে ওগো দিয়ে দিয়ে ওরা বেচে বুচা খালাইবো। টপ আপটা মারা ফেলি, মানে স্পিনটা মারা ফেলি। তো এখন দুই একটা করে দিল ভাই, লাভ হইলো না, ঠিক আছে।
অ্যান্ড then চলো আবারও মারি। তো I mean cover হয়ে গেছে, আর একটা লাগে গাইস। চলো যেটা বলছিলাম গাইস তিনশো দিয়ে আর কাভার হয়ে যাবো, তিনশো দিয়ে কাভার হলো লাস্ট পর্যন্ত। যাই হোক, যেহেতু আমাদের কাভার ভাই গেরিনার মা মানে আন্টিটা কি এখন যদি গাইস পার্মানেন্ট দিয়ে দেয় তাহলে তো ভাই হয়ে গেছে, একটা এক পার্মানেন্ট পড়ে যা না, পার্মানেন্ট দেয় নেবে, টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে হবে, ঠিক আছে। ওটা এমনি রাখছে ওরা, ওই কুটিতে একজন বরাবর দুইশো টোকেন আছে আমাদের কাছে, নিমো দুইটা বান্ডিল পাইতেছি আমরা দুইশো দিয়ে, বাট বাট অনেকগুলো ডায়মন্ড খাই ফেলছে। তো এটা কি দিছে ভাই, আমরা এতজন পিলারের ভিতরে নিছে নাকি নাকি কি দিছে এটা? রিকমেন্ডেড বান্ডিল সাকুনা, এটার সাথে কি ওপেন দিলে কিছু পাইতেছি? অন্য কোনো কিছু নাই গাইস। ওকে, তো আমরা এগুলো কোনো কিছু পড়াবো না, জাস্ট গেট আপ একটু নিয়ে দেখি কেমন লাগে। অ্যান্ড এটাও লাগতেছে না নাস্তিকের, অ্যান্ড জাস্ট পড়ালাম এটার জাস্ট বডিটা। অ্যান্ড ফাইনালি গাইস এই হচ্ছে আমাদের লুক। অ্যান্ড আমার কাছে লুকটা ভালো লাগছে গাইস, মানে ভালো লাগছে, বাট আমি রিকমেন্ডেড তবু তোমাদের বলবো না যে তোমরা এটা নাও গাইস। তো ফাইনালি গাইস যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিবা, কারণ তোমাদের জন্যই এতগুলো টাকা পয়সা নষ্ট করা হয়, আর কারোর জন্যই না। তো তোমরা যদি লাইক না দাও তাহলে উৎসাহ পাই না, আর উৎসাহ না পাইলে ভিডিও বানাতে ভালো লাগে না। তো ফাইনালি গাইস আজকে তো সব কিছু বার করে ফেলাম, তোমরা দেখতে পারলা। লাইক দিয়ে দিও, চ্যানেল নিউ থাকলে সাবস্ক্রাইব করে দিও। টেক কেয়ার, বাই বাই, উড়া ধুরা বাই। এই আইডি লাগিয়ে দিও, আইডির নাম হচ্ছে রাফিন বারোশো আশি। ইউআইডি কোনো একদিন কোনো একটা ভিডিওতে দিয়ে দিব না, আজকেই দিয়ে দিতেছি। ইউআইডি হচ্ছে two four one two double six one six five eight guys. Okay, চাইলে তোমরা দেখে নিতে পারো। ওকে ভাই, লইয়া লাভ নেই ভাই, কষ্ট কষ্টের বিষয় আসলে। যাই হোক গাইস লাইক দিয়ে দাও, উড়ো ধুরা লাইক দিয়ে দাও। ওকে, দেখাবো অন্য কোনো দিনে অন্য কোনো টপিকে বা অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।